আমরা ব্রহ্মাণ্ড ঘাটে প্রবেশ করছি, ব্রহ্মাণ্ড ঘাট দর্শনে। হাতি দর্শন করছি, হাতি, ব্রহ্মাণ্ড ঘাটে হাতি।
সবাইকে নিয়ে একটা গ্রুপ করে নিতে এখানে হাতিটাকে নিয়ে।
ব্রহ্মাণ্ড ঘাট, এখানে শ্রীকৃষ্ণ বসে মৃত্তিকা খেয়েছিলেন। আর খাওয়ার পর তার মা যশোদা তার মুখে বিশ্বরূপ দর্শন করেছিলেন। এই স্থান আপনারা দর্শন করুন। এই হলো সেই বটবৃক্ষ, তার পাশে শ্রীকৃষ্ণ এখানে, এই যে এখানে বসে তিনি মৃত্তিকা ভক্ষণ করেছিলেন। এই হলো ঘাট। ব্রহ্মাণ্ড ঘাট। জয় শ্রী রাধে। ব্রহ্মাণ্ড ঘাট কি, ব্রহ্মাণ্ড ঘাট কি, ব্রহ্মাণ্ড ঘাট কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, কৃষ্ণ বলরাম কি, কৃষ্ণ বলরাম কি, কৃষ্ণ বলরাম কি, জয় জয় শ্রী রাধে। যশোদা মায়া কি, যশোদা মায়া কি, যশোদা মায়া কি, জয় রাধে শ্যাম, রাধে শ্যাম, তাই গৌর হরি। এটি হলো ব্রহ্মাণ্ড ঘাট, ব্রহ্মাণ্ড ঘাট। শ্রীধাম ব্রহ্মাণ্ড ঘাট, শ্রী রামানন্দ বললাম যে আশ্রম। ককলম। টেহরি কদম। ব্রহ্মাণ্ড ঘাট গোশালা।
ও বিশ্বরূপ দর্শন। যদি কারো মনে বাসনা ইচ্ছা থাকে মনস্কামনা পূরণ হওয়ার জন্যে, এখানে কাপড় বেঁধে দিতে পারুন। এই যে দেখুন, সবাই কাপড় বেঁধে দিয়েছে গাছের ডালে। আপনাদের ইচ্ছে হলে ওই গাছে কাপড় বেঁধে দিতে পারুন। রাধে রাধে। কত জায়গায় বংশী বাজিয়েছে তার কোনো হিসাব আছে?
হিসাব আছে তাই। আচ্ছা, ঠিক আছে, সরে আসো, সরে আসো।
রাধে রাধে।
রাধে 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 শ্যাম।
এখানে দামোদর বন্ধন, যমল অর্জুন গাছ উদ্ধার।
দেখেছিল দামোদর নিয়ম সেবা পালন করি। এখানে কৃষ্ণ থাকেন, অনাদি রাধে গোবিন্দ সর্বকারণ এই চোখ শুদ্ধ নেই, মন শুদ্ধ নেই, এখানে কৃষ্ণ দেখিবে না।
কারণম।
ও তাড়াতাড়ি করিবে তো কৃষ্ণ পাবে না।
পাবে না।
এখানে তো কৃষ্ণ বাজমানম নমামি শরণ সচ্চিদানন্দ রূপম লসৎ কুণ্ডলম গোকুলে। ভগবান থাকে না, মূর্তি থাকবেন। গোকুলে বেঁধেছিল।
এখানে দামোদর বন্দর হয়েছিলেন।
রাধারানী?
না, না, কৃষ্ণ।
গোবিন্দ এখানে এদিকে যাও, উদুখোল বন্দর দেখো সামনে। এদিকে যাও, সব ঘুরতে হুয়ে। ওদিকে উদুখোল, যমলার্জুন ভঞ্জন।
যমল অর্জুন।
তার থেকে নিয়ম পালন করে এখানে কৃষ্ণ ক্ষুদ্র বাস করে। এ कहाँ ढूंढ रहा है? उधर जा। उधर वो सब वो उसको जाना है, भीड़ होती है बाहर।
রাধা কৃষ্ণ।
এখানে হলো দামোদর বন্ধন। এখানে যমল অর্জুনকে উদ্ধার করেছিলেন শ্রীকৃষ্ণ। মা যশোদা শ্রীকৃষ্ণকে এখানে বেঁধেছিলেন রজ্জু দিয়ে। তারপর নাম হয়েছিল যমল অর্জুন দামোদর। এখানে ছিল যমল অর্জুন গাছ, এখানে যমল অর্জুন বৃক্ষ ছিল। সেই উদুকল, যেটাতে শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিলেন মা যশোদায়।
হ্যাঁ, ওটা বানিয়েছিল, এই খোলটা।
এই সেই উদুকল, যাকে বাংলায় গাইল বলে। উদুকল, উদুকল, এটাতে বেঁধে রেখে শ্রীকৃষ্ণকে বেঁধেছিলেন মা যশোদায়। এই দেখুন, যমল অর্জুনকে এখানে উদ্ধার করেছিলেন। আর এখানে উদ্ধার হতে এসেছি আমরা সব ভক্তগণ। বলে জয় শ্রী রাধে। নিতাই গৌর হরি। এটা উদুকল, হ্যাঁ, যমল অর্জুনকে এখানে উদ্ধার করেছিলেন।
উখল, উখল। উখলে বানিয়েছিল।
উখল বানিয়েছিল।
কেউ উৎকল বলে, কেউ উদুকল বলে, কেউ গাইল বলে।